হরে কৃষ্ণ। তো এখন আমরা ফাতেমা মাতাজি সিরিজের ষষ্ঠ পর্ব প্রকাশ করতে চলেছি। ফাতেমা মাতাজি মন্তব্য করেছেন যে আমি ওনার সঙ্গে শিশু সুলভ আচরণ করছি, শিশু সুলভ খেলা করছি। তা আমি বলবো যে ফাতেমা মাতাজি আমার সঙ্গে ধর্মান্ধ সুলভ খেলা খেলছেন, ধর্মান্ধ সুলভ আচরণ করছেন। আমাকে যদি উনি শিশু সুলভ মনে করেন, যেটা ঠিক নয়, আমি দেখাবো। আর উনি আমার সঙ্গে যে আচরণটা করছেন সেটাকে বলা হয় ধর্মান্ধ সুলভ, ধর্মান্ধ সুলভ আচরণ। তিনি খুব কৌশলে আমার যে আসল প্রশ্নগুলি তিনি এড়িয়ে যাচ্ছেন, এটি হচ্ছে ধর্মান্ধ সুলভ আচরণ। আমার যে আসল প্রশ্নগুলি সেগুলির ক্ষেত্রে উনি স্পিকটি নট, স্পিকটি নট, হ্যাঁ, তো এই জন্য তিনি হচ্ছেন ধর্মান্ধ, ধর্মান্ধ। যেমন আল্লাহ কিছু কিছু মানুষকে দয়া দেখান, কিন্তু বহু ক্ষেত্রেই তিনি নির্দয়। তিনি ফাতেমা মাতাজি ধর্মান্ধ ফাতেমা মাতাজি এটা মানতে চাইছেন না যে আল্লাহ যে নিষ্ঠুর, তাকে যদি আমরা ফিফটি পার্সেন্ট দয়ার সাগর বলি, ফিফটি পার্সেন্ট তাকে বলতে হবে নিষ্ঠুরতার সাগর। এক্ষেত্রে ফাতেমা মাতাজি তিনি ভাবছেন আমার এই প্রশ্নটা শিশু সুলভ এবং তার উত্তরটা হবে ধর্মান্ধ সুলভ, ধর্মান্ধ সুলভ। আল্লাহর এই দয়া কি আংশিক দয়া নয়? আংশিক দয়া নয়। তিনি মানুষকে খাইয়ে খাবার দিয়ে আনন্দ পান, আর গরু ছাগলকে কষ্ট দিয়ে আনন্দ পান। হ্যাঁ, আল্লাহ মানুষকে খাবার দিয়ে আনন্দ পান, ভালো কথা, ভালো কথা, কিন্তু গরু ছাগলকে কষ্ট দিয়ে আনন্দ পান, কারণ ইসলাম মতে এসব গরু ছাগল সব নিষ্পাপ, নির্দোষ, নিষ্পাপ নির্দোষ। এই সমস্ত গরু ছাগলকে আল্লাহ কষ্ট দিয়ে আনন্দ পান। তাহলে মানুষকে খাবার দিতে গিয়ে তিনি গরু ছাগলকে, পশু পাখিকে কষ্ট দিচ্ছেন। এখন আমি যখনই প্রশ্নটা ফাতেমা মাতাজিকে করছি, তিনি আমার প্রশ্নটাকে শিশু সুলভ বলে উড়িয়ে দিচ্ছেন কৌশলে, আর তিনি ধর্মান্ধ সুলভ হয়ে এক্ষেত্রে আমার প্রশ্নের কোনো উত্তরই দিচ্ছেন না। তিনি তিনি আল্লাহ মানুষকে খাবার আনন্দ, খাওয়ানোর আনন্দ দিতে গিয়ে নিষ্পাপ গরু ছাগলকে কষ্ট দেন, তাহলে কি আমরা বলতে পারি যে আল্লাহ ফিফটি পার্সেন্ট দয়ালু আর ফিফটি পার্সেন্ট নিষ্ঠুর?
এমনকি মানুষের শিশুকেও তো, যেমন তিন বছরের শিশু সাপের কামড়ে মারা যায়, এক্ষেত্রে ফাতেমা মাতাজি ধর্মান্ধ, ধর্মান্ধ তিনি বলবেন শিশুটি নিষ্পাপ হলেও কষ্ট পাবেই, নিষ্পাপ হলেও কষ্ট পাবেই, কারণ আল্লাহ কষ্ট দিতে ভালোবাসেন। হ্যাঁ, এসব কথা প্রকাশ্যে না বললেও ধর্মান্ধভাবে নীরবে নীরবে এসব পয়েন্টগুলি উনি মেনে নিচ্ছেন। নীরবে এই যে মেনে নেওয়া, নীরবে তিনি উত্তর দিচ্ছেন না, আর একটা উত্তর দিচ্ছেন না, কষ্ট পাবেই, মৃত্যুর স্বাদ নিষ্পাপকেও পেতে হবে, মৃত্যুর স্বাদ নিষ্ঠুর নিষ্পাপকেও পেতে হবে, মৃত্যুর স্বাদ নিষ্পাপ নির্দোষ সবাইকে পেতে হবে। তো এই প্রশ্নটার উত্তর যতদিন বুদ্ধিমান মানুষ পাবে না ততদিন বুদ্ধিমান মানুষ আপনাকে ধর্মান্ধ বলে চিনে ফেলবে। ধর্মান্ধ জিনিস, ধর্মান্ধতাটাকে ঢাকা যায় না। কেউ যখন ধর্মান্ধ হয়ে যায় সেটাকে ঢাকা মুশকিল। আপনি বলবেন আমার এই প্রশ্নগুলি শিশু সুলভ, আমার এই প্রশ্নগুলি যে কত বড় ফিলসফিক্যাল দার্শনিক প্রশ্ন, এটা বিজ্ঞজনেরা বিচার করবে। নাকি আপনি ধর্মান্ধ সুলভ ধর্মান্ধ সুলভ কায়দায় বলবেন আল্লাহ যা করেন সবই ঠিক, তিনি ফিফটি পার্সেন্ট নিষ্ঠুর হলেও ঠিক, হ্যাঁ ফিফটি পার্সেন্ট দয়ালু হলেও ঠিক, হ্যাঁ তার ফিফটি পার্সেন্ট নিষ্ঠুরতা মানতেই হবে, মানতেই হবে। নির্দোষ প্রাণীকে মৃত্যুর স্বাদ দিয়ে আল্লাহ আনন্দ পান। নির্দোষ নিষ্পাপ প্রাণীকে, সে হতে পারে ব্যাঙ, হতে পারে গরু, হতে পারে ছাগল, হতে পারে শুকর, হতে পারে মানুষ, শিশু। অনেক মানুষও দেখেছি সারা জীবন খুব সুন্দর, মানে কোনো পাপ করে না, কিন্তু এমন কষ্ট পায় ক্যান্সারে, যক্ষায়, এমন কষ্ট পায়। আজ তাদের কথা, বয়স্কদের কথা ছেড়েই দিলাম, শিশু, নিষ্পাপ শিশু, তিন মাসের শিশু। এখন আমি যখন প্রশ্ন করব যে তিন মাসের শিশু কেন সাপের কামড়ে মারা গেল, সাপের উপরে আল্লাহর কন্ট্রোল নাই, সাপের উপরে আল্লাহর কন্ট্রোল নাই। হ্যাঁ, তো এগুলি হচ্ছে ধর্মান্ধ সুলভ, ধর্মান্ধ সুলভ উত্তর। হ্যাঁ, এবং নিষ্পাপ শিশুকে আল্লাহ কষ্ট দেবেনই, মৃত্যুর স্বাদ পেতেই হবে, পেতেই হবে, নিষ্পাপ হলেও পেতে হবে, নির্দোষ হলেও পেতে হবে। এইগুলি হচ্ছে ধর্মান্ধ সুলভ। হ্যাঁ, আর আমার প্রশ্নগুলিকে আপনি শিশু সুলভ কেন বলছেন? যেহেতু আপনি নিজে ধর্মান্ধ, নিজে যেহেতু ধর্মান্ধ, তাই আমার ফিলোসফিক্যাল প্রশ্নগুলিকে শিশু সুলভ না বললে আপনার ধর্মান্ধ সুলভ আচরণটাকে আপনি কি করে জাস্টিফাই করবেন?
ফাতেমা মাতাজি তিনি নিষ্পাপ শিশুকে মৃত্যুর স্বাদ পেতেই হবে বলে তিনি যে উত্তর দিয়ে থাকেন সেটা ধর্মান্ধ উত্তর, ধর্মান্ধ উত্তর। কারণ নিষ্পাপকে কষ্ট দিলে এর মধ্যে এর মধ্যে কোনো নিষ্ঠুরতার গন্ধ ফাতেমা মাতাজি খুঁজে পাচ্ছেন না। হ্যাঁ, তিনি মনে করেন নিষ্পাপ নির্দোষ শিশু যখন কষ্ট পায়, নিষ্পাপ ব্যাঙ যখন কষ্ট পায়, নিষ্পাপ গরু ছাগল যখন কষ্ট পায়, কষ্ট পেতেই হবে, এক নম্বর ধর্মান্ধতা। নিষ্পাপ হলেও পেতে হবে, নির্দোষ হলেও পেতে হবে, এবং তাতেই আল্লাহর আনন্দ। হ্যাঁ, তাহলে আমরা বলবো তিনি ফিফটি পার্সেন্ট দয়ার সাগর, ফিফটি পার্সেন্ট নিষ্ঠুরতার সাগর। এরপরে ধর্মান্ধ ফাতেমা মাতাজি যা বলবেন আপনারা সবাই শুনবেন। আপনি সুগার কোটিং এর দৃষ্টান্ত দিলেন, কৃষ্ণ মারা গেছে, হ্যাঁ, তা আমাদের উত্তর হলো, আমাদের সনাতন শাস্ত্রে বলা হয় একটা পিঁপড়াও মারা যায় না, মানুষ মারা যায় না। আমাদের গীতার বর্ণনা অনুসারে দেহের মৃত্যু হয়, আত্মার মৃত্যু হয় না। আর মানুষ মানে আমি আত্মা, দেহ আমি নই। মাইকের ভিতরে কারেন্ট, মাইকের ভিতরে কারেন্ট, হ্যাঁ, লোডশেডিং এর সময় মাইকটা একটা আলাদা জিনিস, কারেন্ট বেরিয়ে যায়। ঠিক তেমনি মৃত্যুর সময় আত্মা হচ্ছে কারেন্টের মতো, কারেন্ট বেরিয়ে যায়, কিন্তু আত্মার মৃত্যু হয় না, আত্মার মৃত্যু হয় না, দেহের মৃত্যু হয়। তো এটা মানুষই যদি না মরে, একটা পিঁপড়াও যদি না মরে, পিঁপড়ার দেহের মৃত্যু হবে, পিঁপড়ার আত্মার মৃত্যু হবে না। মানুষের দেহের মৃত্যু হবে, মানুষের আত্মার মৃত্যু হবে না। তারপরে ভগবানের ক্ষেত্রে তার দেহেরও মৃত্যু হয় না। এখন বলতে পারেন যে এটা সুগার কোটিং। হ্যাঁ, তো সুগার কোটিং আমি বলবো যে আমাদের যে সনাতন শাস্ত্রে আছে যে ভগবান নাটক করেন। এখন আপনাদের শাস্ত্রে বলা হচ্ছে আল্লাহ নাটক করতে অক্ষম, আল্লাহ নাটক করতে অক্ষম, তিনি সবকিছুতেই অক্ষম, তিনি খেতে অক্ষম, নাটক করতে অক্ষম, তিনি সবকিছুতেই অক্ষম। এখন এই অক্ষমতাকে সক্ষমতার সুগার কোটিং আপনারা দিচ্ছেন। আমরা বলছি কৃষ্ণ হচ্ছেন নটরাজ, তিনি নাটক করতে সক্ষম, তিনি মৃত্যুর নাটক করতে পারেন, জন্মের নাটক করতে পারেন। আপনারা বলছেন এটা সুগার কোটিং। আর আমরা বলবো আমরা বলবো যে আল্লাহ তিনি নাটক করতে অক্ষম, তাই তিনি সক্ষম নন, সর্বশক্তিমান নন। সর্বশক্তিমান সবকিছু করতে পারে, নাটকও করতে পারেন, লীলাও করতে পারেন। লীলা সংস্কৃতে বলা হয় লীলা, সাধারণ বাংলায় হচ্ছে নাটক। এখন আপনাদের আল্লাহ নাটক করতে অক্ষম, তো যেহেতু অক্ষম তাকে আপনারা সক্ষমতার সুগার কোটিং, সক্ষমতার সুগার কোটিং কি করে পড়াচ্ছেন? হ্যাঁ, তো এইভাবে আপনারা তো অক্ষমকে সক্ষমের সুগার কোটিং পরাচ্ছেন, নিষ্ঠুরকে দয়ার সুগার কোটিং পরাচ্ছেন। যিনি নিষ্ঠুরতার সাগর তাকে বানিয়ে দিচ্ছেন দয়ার সাগর। হ্যাঁ, তো এইভাবে আপনারা তো সুগার কোটিং দিচ্ছেন, আপনারা তো সুগার কোটিং দিচ্ছেন। এছাড়া আপনাদের সুগার কোটিং হলো যেমন এক নম্বর অক্ষমকে সক্ষম বানানো, নিষ্ঠুরকে দয়ার সাগর বানানো। হ্যাঁ, তো সেটা তো আমি ব্যাখ্যা করলাম যে আপনারাও প্রচন্ড সুগার কোটিং দিচ্ছেন, সেই সুগার কোটিং এর নাম হচ্ছে ধর্মান্ধ সুগার কোটিং। হ্যাঁ, আল্লাহ নাটক করতে অক্ষম, কিন্তু গরু ছাগল এবং নিষ্পাপ শিশুর প্রতি নিষ্ঠুরতা করতে সক্ষম। আল্লাহ নাটক করতে অক্ষম, কৃষ্ণ যেমন নটরাজ, তিনি নাটক করেন, আল্লাহ নাটক করতে অক্ষম, কিন্তু একটা ব্যাপারে তিনি মোটেও অক্ষম নন, নিষ্পাপ নির্দোষ গরু ছাগলকে কষ্ট দেবেন, তাতে তিনি প্রচণ্ড সক্ষম। নির্দোষ নিষ্পাপ শিশুকে সাপের কামড়ে কষ্ট দেবেন, তাতে তিনি প্রচণ্ড সক্ষম। তাহলে তিনি ফিফটি পার্সেন্ট অক্ষম, ফিফটি পার্সেন্ট সক্ষম, ফিফটি পার্সেন্ট দয়ালু, ফিফটি পার্সেন্ট নিষ্ঠুর। এইভাবে নিষ্ঠুরতার সাগরকে দয়ার সাগর বানানো হচ্ছে আপনাদের মতো ধর্মান্ধদের সুগার কোটিং। কৃষ্ণের অনন্ত কোটি সন্তান যদি কৃষ্ণের শরিক হয়, তাহলে এই যে অনেক ফেরেশতা আছে, ফেরেশতাও তাহলে আল্লাহর শরিক। কৃষ্ণের সন্তান যদি কৃষ্ণের শরিক হয়, তাহলে ফেরেশতারাও আল্লাহর শরিক। হ্যাঁ, না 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 না, ফেরেশতারা আল্লাহর শরিক নয়, কারণ ফেরেশতা আল্লাহ ফেরেশতার মুখাপেক্ষী নয়। তো আমিও বলবো কৃষ্ণ কারো মুখাপেক্ষী নয়। সূর্য যেমন তার কিরণের মুখাপেক্ষী নয়, সূর্য সূর্য যেমন তার উত্তাপের মুখাপেক্ষী নয়, কৃষ্ণ কারো মুখাপেক্ষী নয়। তিনি তেত্রিশ কোটি দেবতা, বা আপনারা বলেন ফেরেশতা, আমরা বলি দেবতা, হ্যাঁ, তিনি সৃষ্টি করেছেন। এখন আল্লাহ যদি ফেরেশতার মুখাপেক্ষী মনে করেন, আল্লাহ ফেরেশতার মুখাপেক্ষী না, না আল্লাহ মুখাপেক্ষী নয়। ঠিক তেমনি কৃষ্ণ তার দেবতাদের বা তিনি যে দেবতাদের সৃষ্টি করেছেন বা সন্তানদেরকে সৃষ্টি করেছেন, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি কারো মুখাপেক্ষী নন। আমরা দেখি আহ ক্ষীরোদ সাগরে নারায়ণ শুয়ে আছেন, লক্ষ্মী দেবী তার সামনে। তিনি লক্ষ্মী দেবীর মুখাপেক্ষী নন। লক্ষ্মী দেবীর সাহায্য না নিয়ে তিনি ব্রহ্মার জন্ম দিয়েছিলেন। লক্ষ্মী দেবীর সাহায্য না নিয়ে তিনি ব্রহ্মার জন্ম দিয়েছিলেন। এখন বলবেন আল্লাহ কারো জন্ম দেন না। আমরা বলবো যে যেমন হিজড়া যেমন অক্ষম, আপনারা আল্লাহকে অক্ষম বানিয়ে ফেলছেন, খেতে অক্ষম, তিনি সবকিছু করতে অক্ষম, অক্ষম। তিনি মানুষকে খাওয়াতে গেলে তিনি গরুর সাহায্য, গরু ছাগলের সাহায্য না নিলে তিনি মানুষকে খাওয়াতেও অক্ষম, তিনি খাওয়াতেও অক্ষম। তো এই অক্ষমতাগুলিকে আপনারা সক্ষমতার সুগার কোটিং দিচ্ছেন, নিষ্ঠুরতাকে আপনারা দয়ার সুগার কোটিং দিচ্ছেন। তো আপনাদের সুগার কোটিংটা একটু অন্যরকমের, হ্যাঁ। আর আমাদের যেটা আমরা খুব কনভিন্সড যে ভগবান নটরাজ তার মতো নাটক কেউ করতে পারে না, এত সুন্দর নাটক তিনি করেন যে বিধর্মীরা পর্যন্ত মনে করে এই নাটকটা সত্য, এই নাটকটা সত্য, এই নাটকটা সুগার কোটিং। তাহলে আমরাও বলবো যে আল্লাহর যে নিষ্ঠুরতা সেটাকে আপনারা দয়ার সাগরের সুগার কোটিং দিচ্ছেন। আপনি তো ব্যাখ্যা করতে পারছেন না, আমি তো একটা ব্যাখ্যা দিচ্ছি, আপনি তো কোনো ব্যাখ্যাই দিতে পারছেন না। যে ব্যাখ্যা আপনি দিচ্ছেন সেটা ধর্মান্ধের সুগার কোটিং, ধর্মান্ধের সুগার কোটিং, ধর্মান্ধের সুগার কোটিং। আপনি বলেছেন আল্লাহ ইবাদতের মুখাপেক্ষী নন, তো আমরা বলবো সূর্য আলোকের মুখাপেক্ষী নয়, উত্তাপের মুখাপেক্ষী নয়, ঠিক তেমনি ভগবান কৃষ্ণ কারো মুখাপেক্ষী নয়। আল্লাহ যদি ফেরেশতার মুখাপেক্ষী না হন তাহলে কৃষ্ণ কোনো দেবতার মুখাপেক্ষী নন। আল্লাহ যদি ফেরেশতার মুখাপেক্ষী না হন তাহলে কৃষ্ণ কোনো দেবতার মুখাপেক্ষী নন। ফেরেশতার মুখাপেক্ষী, এখন আপনি যদি বলেন আল্লাহ ফেরেশতার মুখাপেক্ষী, এটা তো আপনি মানবেন না। তো আমরা কেন মানব যে কৃষ্ণ দেবতার মুখাপেক্ষী? মানুষকে খাবার দেওয়ার জন্য তিনি নিষ্পাপ গরু ছাগলকে কষ্ট দেন, তার মানে তিনি গরু ছাগলের মুখাপেক্ষী, কারণ না হলে খাবারই দিতে পারছেন না, খাবার জোটাতে পারছেন না, মানুষকে এমন কোনো খাবার তিনি দিতে পারছেন না, খাবার দিতে অক্ষম, খাবার দিতে অক্ষম, দিতে গেলেই নিষ্ঠুরতার আশ্রয় নিতে হবে। তিনি কি ইচ্ছা করলে লবণের মতো এমন খাবার সৃষ্টি করতে পারতেন যেখানে নিষ্ঠুরতা নেই? তিনি ইচ্ছা করলে জলের মতো এমন খাবার সৃষ্টি করতে পারতেন যেখানে নিষ্ঠুরতা নেই, কিন্তু তিনি মানুষকে খাবার দেওয়ার ব্যাপারে তিনি গরু ছাগলকে কষ্ট দেওয়ার জন্য নির্ভরশীল, মুখাপেক্ষী, মুখাপেক্ষী, মুখাপেক্ষী। তো এইগুলি আপনি শিশু সুলভ বলে উড়িয়ে দিন, আমিও আপনাকে ধর্মান্ধ বলে উড়িয়ে দেব। হ্যাঁ, তো গোলকে পুরস্কার আছে, আপনি স্বীকার করেছেন গোলকে পুরস্কার আছে, কিন্তু সবচেয়ে বড় পুরস্কার হলো নিঃস্বার্থ নিষ্কাম প্রেম, এবং সেই প্রেমের জন্যই ভক্তরা গোলকে যেতে চায়। যদি গোলকে কৃষ্ণ যদি বলে যে প্রেম পাবে না কিন্তু খাবার দাবার সব সুবিধা পাবে, তাহলে ভক্তরা গোলকে যেতে চায় না। দীয়মানং ন গৃহ্ণাতি বিনামত সেবনং জানা, আমার সেবার সুযোগ না পেলে ভক্তরা গোলকেও যেতে চায় না। তাই মেইন হচ্ছে প্রেম, সেখানে অন্য সুযোগ সুবিধা হচ্ছে গৌণ। তো যাই হোক, এখন আপনি আপনার পথে থাকুন, হ্যাঁ, নিষ্ঠুরতার সাগর নিয়ে থাকুন, আমরা দয়ার সাগর নিয়ে থাকি। হরে কৃষ্ণ।